মানুষ মানুষ বড়ই অদ্ভুত। যখন আপনি কোনো মানুষকে আপনার নিজের চাইতে বেশি মূল্য দিবেন, ঠিক তখন আপনি তার কাছে একজন মূল্যহীন ব্যক্তি হয়ে যাবেন। জানি জানি আপনি তাকে আপনার নিজের চাইতে বেশি ভালোবাসতেন। আপনার ফিরিয়ে দেওয়া ভালোবাসা ছিল জীবনানন্দের কবিতার মতো সুন্দর, আর তার কাছে ভালোবাসা ছিল পিথাগোরাসের জ্যামিতির মতো জটিল। ভালোবাসতেন পুরো মানুষটাকে, তার বিষণ্ণতার চোখ জোড়াকে, তার অস্পষ্ট ঠোঁটের মৃদু হাসিকে, হাসির আড়ালে লুকিয়ে থাকা অবহেলাকে। আপনি আপনার নিজের সুখকে বিসর্জন করে সবসময় তার সুখের কথাই চিন্তা করতেন, যেন যেন পৃথিবীর সকল সুখ তার জন্য, দুঃখ এবং বেদনা একান্ত আপনার নিজের জন্য। চিন্তা করতেন সে ভালো আছে তো, নাকি বিষণ্ণতায় ভুগছে। আর সবসময় চেষ্টা করতেন তার সেই মিষ্টি মুখের হাসিময়ী মুখটা যেন কখনো মলিন না হয়ে যায়। হয়তোবা আজ আপনার ভালোবাসার মূল্য সে দেয়নি, তবে দেখবেন দেখবেন ঠিক একদিন না একদিন আপনার ভালোবাসার মূল্য সে দিবে। কিন্তু সেই দিন মূল্য দেওয়া মানুষটা আপনি আর তার কাছে থাকবেন না, কারণ মানুষ আমরা বড়ই অদ্ভুত। আর এখন আপনি তাকে যতই মূল্য দিবেন, ঠিক ততটাই তার কাছে আপনি মূল্যহীন হয়ে যাবেন। সে বুঝবে কখন, সে বুঝবে কখন, যখন মূল্য দেওয়া মানুষটি আপনি তার জীবনে থাকবেন না, থাকবে শুধু আপনার মূল্য দেওয়ার সময়ের স্মৃতিগুলো। কারণ মানুষ বড়ই অদ্ভুত, ফেলে চলে যাওয়া মানুষের স্মৃতি আঁকড়ে ধরে বাঁচতে চাই। তখন সে শত চেষ্টা করেও আপনি নামক মানুষটাকে আর তার জীবনে ফিরিয়ে আনতে পারবে না। তাই তো আমরা মানুষ বড়ই অদ্ভুত, সঠিক সময়ের মূল্য দেওয়া মানুষটাকে সঠিক মূল্য না দিয়ে তুচ্ছ তাচ্ছিল্যে ব্যবহার করি। মানুষ বড়ই অদ্ভুত, সত্যি সত্যি মানুষ বড়ই অদ্ভুত, বড়ই অদ্ভুত।